কাকিমা স্কুলে যাবে।
ওর নাচ শুরু হয়ে যায়।
যেটাতে কালকে ফুলকপি করলে সেটাই ভেটকি মাছের কাঁটা।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম। আগের দিনে যতটা দিয়েছিলাম তার পরের পার্ট নিয়ে, কারণ একসঙ্গে ভিডিওটা দিলে অনেকটা লং হয়ে যেত, তো সেই জন্য আমি দুটো পার্টে দিলাম। দেখতে থাকুন, ভালো লাগবে। তো ওদিকে রান্নাবান্না হচ্ছে, হয়েই এসেছে। একটু এলাম সি বিচের ধারে।
ওইখানে একটা ওই এ কেশর দিয়ে কুলফি পাওয়া যায় না ওইখানটা করে? হ্যাঁ, কেশর কুলফি, এ কাজু কাজু। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, একবারে ধর দেখি, ফোকাস করি আমি।
বিচের ধারে প্রচণ্ড জোরে গান চলছে, ভয়েস মিউট করতেই হলো, কারণ না হলে কপিরাইটের ভয় আছে। তো আমরা আগের দিন উদয়পুর পৌঁছানো পর্যন্ত শেয়ার করেছি, আর আজকে আমি তার পরের পার্টটা শেয়ার করছি। তো উদয়পুর পৌঁছে রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছুই শেয়ার করেছি, দেখতে থাকুন।
সি বিচ থেকে ঘুরে চলে এসেছি, এখন ভাত বাড়া হচ্ছে।
ঢাল ওই অমলকে অল্প অত দিনে কমে দিচ্ছি।
এ নাও তোলো।
তরকারি চাই। তুমি ইয়ে খুন্তিটা দিয়ে তোলো না ভাতটা, আমাকে দাও, তরকারিটা তুলে দাও।
এই ভাই, ভাই, এই ভাই,
এই ভাই চলে আয়। এই ডালের কৌটোটা খুলতে হবে তো গো।
কি গো খাচ্ছ? খাচ্ছ তুমি?
হুম।
এই ভাই উঠে পড়।
এটাও গড়াচ্ছে না।
ভাত, ফুলকপি, চিংড়ি, এখানে চিকেন, আর কি আছে? ভেটকি মাছের ঝাল।
এই যাও, আর না দে না দে না দে।
চিকেন আর ফুলকপিটা বাড়ি থেকে করে নিয়ে এসেছি।
আয় চলে আয় বাবা, আয় ফুটি চলে চলে, পাতা নিয়ে বসে যা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা এখান থেকে সব গুছিয়ে নিয়ে বেরোবো। বাজছে ওই সাড়ে তিনটে পৌনে চারটের মতো। সব কিছু গোছগাছ চলছে। তো এরপর আমরা যাব এখন হোটেলে।
কাকিমা স্কুলে যাবে। এই এটা কোথায় খালি ব্যাগ আছে? খোলো।
আমি কি খুলবো?
আমার করে খুলবো। বেউ করতে হবে।
নাটকটা করলি বল।
নাটকে ফার্স্ট। একটা দাঁত, একটা দাঁত।
তুমি করো না।
আর আর খোলা হবে না তো, আর ঘরে গিয়ে খুলবে।
গোছানো কমপ্লিট। এরপর
চলো না, নিয়ে যাচ্ছি।
চলো ওপরে চলো, ওখানে ওখানে ওখানে।
এই দিক দিয়ে নামতে পারবে?
হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাবে।
যাওয়া তো যাবে।
চলো এদিক দিয়ে। হ্যাঁ সেইটা একই হাঁটা, যেদিকেই যাওয়া হোক একই তো হাঁটা।
বিদায় যাবো, চলো।
কোলে করে নিয়ে কে তুলবে গো?
অনেকক্ষণ হলো, তিন ঘন্টা চান করেছি।
দে।
চল চল চল
এই এই হাসছে দেখো, হাসছে।
চল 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 যাচ্ছে দেখ খালি। চল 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 চল।
আমরা ওইটা দিয়ে এলাম তো, ওইটা দিয়ে সমান। খুব আনন্দ হয়েছে।
একটা আছে তো,
কি? হ্যাঁ?
আগে বসে পড়ো না, ব্যাগ রাখা যাবে না।
হোটেলে চলে এসেছি, এখন হোটেল থেকে বেরিয়েছি একটু ব্যাগপত্র রেখে। হ্যাঁ, কাকিমা স্পেশাল প্লেটে করে দিয়েছে চা। পিয়ালি কাকিমার কি?
এই মানে দুধ চা নিয়ে নে।
লাল টোটোটা
ওই একটা। উঠে পড়, উঠে পড়।
ঢেউসাগর।
তো ঢেউসাগরে চলে এসেছি, ভালোই ভিড় আছে, তো টিকিট কাটতে হবে এখন।
এই ভাই ফোনটা রাখ।
আমি ভাবলাম দাঁড়িয়েছি লাইন দিয়ে উঠবো এতে, বললো আবার আসবে এক্ষুনি। বললে কত দূর যাবে? এখান থেকে অন্য নিয়ে যাবে দশ টাকা। আমি বললাম গোটার ভেতরটা ঘোরাবে।
হ্যাঁ কি করবো? ও হ্যাঁ চলো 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 চলে এসো।
এই যে আমাদের পুচকেটা, মোটামুটি কিছু গান শুনতে পেলেই ওর নাচ শুরু হয়ে যায়। আর এই হচ্ছে ওর নাচ। পুরো গানটা দিতে পারলাম না কপিরাইটের জন্য। তো এরপর খাবো পাপড়ি চাট, আর তারপর এখান থেকে হোটেলে চলে যাব। দেন তারপরে ডিনার করে শুয়ে পড়বো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট পার্টে। ভালো থাকবেন।